আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আমার এই লেবাস দেখা বুঝালছুন আসলে আমরা কই যাইতেছি। আসলে আমরা যাইতেছি ময়মনসিংহ জেলার গফরগাঁও বিখ্যাত ব্রহ্মপুত্র নদীর তীরে। আর আমরা বন্ধু করে দেখে তো বুঝতে আছেন আমরা কি লেগা যাইতেছি। আসলে বন্ধুরা, আমরা পানি ডুবাই আমাজকা দেখতে থাকুন পুরো ব্লগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যাচ্ছি আজকে নদীর মধ্যে গোসল করার জন্য ব্রহ্মপুত্র নদীর তীর, গফরগাঁও ময়মনসিংহ, ঠিক আছে? সরকারি কলেজের নাম এটা। এখন আমরা যাবো সবাই বন্ধু বান্ধব, এই যে সামনে আছে পাঁচজন ফ্রেন্ড সার্কেল। এখন আমরা যাবো নদীর মধ্যে ডুব পাড়ার লাগিয়া। নদীর মধ্যে ডুব পাড়া কি যে মজা, এই গরমের মধ্যে চড়া রোদ, রোদের মধ্যে মাথার উপরে রোদ, এই রোদের মধ্যে যাই ডুব পাড়ার লাগিয়া, এটাই বাস্তব, ঠিক আছে? তাই অনুভূতি কি?
অনুভূতি কি, অনেকদিন পরে আজকে আসলাম নদীর মাঝে গোসল করার জন্য, অনেক ভালো লাগছে।
Ansarul অনুভূতি কি কও?
আমার অনুভূতি নাই, আমি গোসল করতে পারতাম না।
Ratul ভালো, অনুভূতি ভালো, এটাই।
অনুভূতি ভালো,
Mehedi, Minhaz, এটা কবেটা? সানি কাকুর বলে এমসিকিউ বলে তিনটা থাকতে হয়েছিল, মন মেজাজ খারাপ। এটাই বাস্তব। I love you.
পরে বন্ধুরা আমরা সবার অনুভূতি জানিয়ে টাইনে আয়া পড়ছি এত বড় একটা শখের মধ্যে বালু টালু সর ফাড়াইয়া হারিয়া বন্ধুরা আইতাছে দেবেন আমার পিছিয়ে। পরে আয়া পড়ছি নাইলা খাতের রাজ্যের মধ্যে। নাইলা খাতের রাজ্য আসলে কিন্তু আমার মাথার তো বড়, আমি কিন্তু 6 ফুট আছে, তারপরে আমার তো দেখুন কত্তানি উঁচার মধ্যে নাইলা খাত হয়েছে। নাইলাটা কিন্তু বাঙালির ঐতিহ্য একটি নাইলা, এটা কিন্তু সবাই পছন্দ করে খাইবার লাগে। আর নাইলা খাতের মধ্যে কিন্তু অনেক ধরনের পোকামাকড় থাকে, যার দরুন আমার বন্ধুরা কিন্তু সেফভাবে আইতাছে। নাইলা ক্ষেতের রাজ্য ফাড়ি টাড়ি দেখাই আয়া পড়ছে বন্ধুরা। ভারো একজনের পর একজন সামনে হয়েছে Minhaz ওরফে ডেম্বুল, এটা হয়েছে Ratul উরুফে বাল্লুক, পরে হয়েছে Mehedi উরুফে আমাদের সুন্দরী বন্ধু, পরে হয়েছে Sayem উরুফে শক্তিশালী, পরে হয়েছে Ansarul. নাইল্লা খেতের রাজ্য পার হইতে না পার হইতে কিন্তু গাঙ্গের ফার আয়া পড়ছি। আয়া দিহে আবার নাইল্লা পরে দেউ নাইল্লা ফার হইয়া হেরে আয়া পড়ছি। এরকম সবুজ ঘাস, ঘাসের ভিতরে এত ঘাস আমি তা করে হালায়া থুয়ে আয়া পড়তেছি। আগে বাগে হেরা হেন আমনে করে দেখাইবাম, এত ঘাস মুয়ের মধ্যে পর্যন্ত বাড়ি খাইতেছে। পরে আমি ঘাস দেখতাম না, মোবাইল দেখতাম, আমি এটাই বুঝতে পারতেছিলাম না। পরে আয়া পড়ছি, আয়া হেরে আমি দেখতেছি পানিটা কিরম গুললে না বালা, পরে দিই বালা পানি, পরে হেমনি সবটি আয়া পড়ছি দেখি সুন্দরভাবে লাইনের পর লাইন ধরে ধরে দেখি আইতাছে।
সবটি রাতের মধ্যে কিন্তু বন্ধুরা কাপড় সবটি হাফ প্যান্ট পিন্দে আয়া বসছে, আমার গলার মধ্যেও কিন্তু ফ্যান আছিল।
দেখতে থাকুন সিনেম্যাটিক শট।
বন্ধু নাং ফুর্তি নাং তপ, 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস। উড়িয়ে
Mehedi না দেখেন কেতাছে।
পরে বন্ধুরা আমরা সবাই বন্ধুরা মিল্লা করতেছি যে হাতে একটু পানি মার দেন আমি। পরে বন্ধু কইতেছে তাহলে আমি একটা লাভ দিই। পরে বন্ধু দিছে লাভ, বন্ধুর লাভ দেখে আমি আর তর সইতেছিলাম না। পরে আমি মন চাইতেছে লেংডি মেংডি কাটছে, পরে আমার লাইফের লাগে রেডি হইতেছি। পরে বন্ধু করে বললাম যে সাইডও আমি আজকে উড়ে এলাম, লাভ মেরা পরে দিছি মাথার উপরে একটা ফাল।
বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।